নিকলি হাওর। নিকলি হাওরের একটি অবিচ্ছেদ্য গ্রাম ভাটি ভড়াটিয়া। এটি নিকলি উপজেলার সিংপুর ইউনিয়নে অবস্থিত। এই গ্রামটি সম্পূর্ণ আলাদা একটা দ্বীপের মতো। এটা বলতে গেলে সেন্ট মার্টিনের মতোই। আমরা অনেকটা আমাদের সেন্ট মার্টিন হিসেবেই বলে আখ্যায়িত করে থাকি। এরকম গ্রাম নিকলি হাওরে অনেকগুলোই রয়েছে, তার মধ্যে ভাটি ভড়াটিয়া অন্যতম। এখানকার জনজীবন খুব সুন্দর, একটি দ্বীপের মতোই বসবাসরত গ্রাম। ভাটি ভড়াটিয়ার উত্তর পাড়ার দিক থেকে এই নদীটি অনেক সুন্দর দেখা যায়। এই নদীটি হচ্ছে ধনু নদী। এটি অনেক বড় নদী, এটাতে প্রচুর পরিমাণে স্রোত লক্ষ্যমান। স্রোতের পানিতে ভেসে যায় এর কূল। ভাটি ভড়াটিয়ার অনেক নদী ভাঙনের দৃশ্য চোখে পড়বে যদি আপনি উত্তর পাড়ার দিকে যান। এই হাওর পাড়ের মানুষ বিভিন্ন কাজকর্ম করে থাকে নদীর উপরে নির্ভর করে, মানে নদীর নির্ভরশীলতায়। যেমন হচ্ছে নৌকা দিয়ে ধান বিক্রি করা, এখানকার দিয়ে হচ্ছে চলাচল করা, মাছ ধরা ইত্যাদি ইত্যাদি। পাশে হচ্ছে ধান সিদ্ধ দেওয়া হচ্ছে, আমরা যেটা আঞ্চলিক ভাষায় বলি উনা দেওয়া, ধান উনা দিচ্ছে। প্লাস হচ্ছে খড়গুলো হচ্ছে নেড়ে চেড়ে শুকাচ্ছে। তারপরে এই লাশগুলো দিয়ে এগুলো হচ্ছে এখানে রাখবে যতদিন না পর্যন্ত পানি উঠে। আর পানি যখন উঠে যাবে তখন হচ্ছে এগুলা বাড়ির উঠোনে নিয়ে যাওয়া হবে। নদীর যে পাড়ের যে কূলটা, এগুলো দেখেন কি অবস্থা, ভেঙে একদম পড়ে যাচ্ছে মাটির অংশগুলো। এই পুরো অংশটাই এরকমই আপনারা দেখতে পাচ্ছেন হয়তো। আর চোখে দেখলে, মানে স্বচক্ষে দেখলে হয়তো বুঝতে পারবেন যে এখানের জনজীবন কীরকম, কতটা হচ্ছে স্ট্রাগল করতে হয় এখানে বসবাস করতে হলে। অনেকেই তাদের হচ্ছে খড়গুলো প্লাস ধানগুলো হচ্ছে বাড়ির উঠোনে নিয়ে যাওয়া হচ্ছে, নিয়ে যাচ্ছে নৌকা করে। কারণ হচ্ছে এখানে থাকলে হয়তো বা ভিজে যাবে, নষ্ট হয়ে যাবে, ঝড় তুফান আছে, বৃষ্টি বাদলের দিন। এখানটায় আসার পরে আসলে ইচ্ছে করছিল যে বাচ্চাদের সাথে খেলাধুলা করি, ঘুরে বেড়াই, ছোটাছুটি করি। ওরা কি সুন্দর করে পানিতে লাফাচ্ছে, একটা ফুটবল নিয়ে এদিক থেকে ওদিক ছুটে বেড়াচ্ছে, মানে মনে হচ্ছে যে ওদের সাথে মিশে যায়।
তবে একটা বিষয় খুব ভালোভাবে উপলব্ধি করতে পারছি, সেটা হচ্ছে এখানকার মানুষজন সবাই মিলেমিশে একসাথে কাজকর্ম করে। যেমন হচ্ছে ধান তোলা, পাট তোলা, ভুট্টা করা, মাছ ধরা ইত্যাদি। সবাই একে অপরকে সাহায্য সহযোগিতা করে। কিছু কিছু জায়গায় হচ্ছে খড়গুলো ভিজে যাচ্ছে, তাই ওনারা হচ্ছে ট্রলারে করে নৌকা করে পাড়ে তুলে নিয়ে এসেছে। এই ভাটি ভড়াটিয়াতে একটা কমিউনিটি ক্লিনিক আছে, যেখানে হচ্ছে এখানকার মানুষজনকে স্বাস্থ্য সচেতন করার জন্য কাজ করে থাকে এবং হচ্ছে সাধারণ যেই ট্রিটমেন্টগুলো থাকে, চিকিৎসাগুলো, এগুলো এখান থেকেই দেওয়া হয়। প্রতিটা গ্রামের ন্যায় এখানেও শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। এটি হচ্ছে ভাটি ভড়াটিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। এখানকার শিক্ষা ব্যবস্থার মাধ্যমেই এই ভাটি ভড়াটিয়ার মানুষজনের প্রাথমিক শিক্ষা জীবনের শুরু হয়ে থাকে। যদিও এখানে কোনো উচ্চ মাধ্যমিক শিক্ষার ব্যবস্থা নেই, ওনারা হচ্ছে এর জন্য সিংপুর অথবা হচ্ছে নিকলি অথবা অন্য কোথাও হচ্ছে গমন করতে হয় পড়াশোনার ক্ষেত্রে। এই গ্রামটা খুব ছোট, মানে দেখতে খুব সুন্দর লাগে, একটা দ্বীপের মতো, আমি আগেই বলেছি। আর এখানে হচ্ছে সরু রাস্তা রয়েছে, এখানে হচ্ছে ছোটখাটো অটো দিয়ে চলাচল করা যায় গ্রামের এই প্রান্ত থেকে ওই প্রান্ত, মানে উত্তর প্রান্ত থেকে দক্ষিণ প্রান্ত, এভাবেই। এখানে একটি বাজার রয়েছে। এই বাজারে ওনাদের দৈনন্দিন যেই যা যা প্রয়োজন সবকিছু এখান থেকে মেটানো সম্ভব হয়। বাজারের আয়তন যদি খুব একটা বড় নয়, তবে আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে হাজার বছর ধরে উপন্যাসটি আমি দেখে যেরকম একটা মনে মনে একটা বাজারের কথা মনে মনে ভাবছি, মানে ভেবেছিলাম, আমার কাছে মনে হচ্ছে এটা সেই রকম একটা বাজারের মতো মনে হচ্ছিল আর কি। আর একটা মজার ব্যাপার হচ্ছে এখানকার মানুষজন বর্ষাকালে এখানে চায়ের দোকানগুলোতে বড় বড় স্ক্রিনের টিভি আছে, ওইগুলো দেখে সময় পার করে। এটা আমার কাছে অনেক বেশি স্ট্রেঞ্জ, মানে ভালো লেগেছে। এখানের মানুষজন সবাই মিলেমিশে বসবাস করে। আর গ্রামের ভেতরে মসজিদ রয়েছে, নামাজ পড়ার জন্য পবিত্র স্থান।
এই গ্রামের অনেক মুসল্লি কেরাম রয়েছেন, যারা হচ্ছে নামাজ রোজা পড়েন, আল্লাহকে ডাকেন। অনেক ভালো। ওনাদের দিন শেষে হচ্ছে মসজিদ, কাজ, এইসবই দিন কেটে যায়। তবে নিকলি উপজেলার সিংপুর ইউনিয়নের যেই ইউনিয়ন পরিষদ, এটি এই গ্রামেই অবস্থিত, ভাটিভড়াটিয়াতে। ইচ্ছে করছিল জাল নিয়ে মাছ ধরতে যাই, যদিও সুযোগটা হয়ে ওঠে নাই। আর একটা ধানের নৌকা কোনো কারণে হচ্ছে ডুবে গিয়েছিল, তাও দেখতে পেলাম এই গ্রামে এসে। ছোট ছোট বাচ্চারা হচ্ছে গরু নিয়ে ছুটে যাচ্ছে ঘাস খাওয়াতে। এ হচ্ছে পুরো একটা গ্রামীণ দৃশ্য, মানে আমার কাছে এত ভালো লেগেছে, তাই আমি সবাইকে দেখানোর চেষ্টা করলাম। প্রতিটা গ্রামের কবরস্থানের ন্যায় এখানেও একটি কবরস্থান রয়েছে বড়। এটি অনেক বড় এবং পুরনো। আর এটার পাশেই খুব সুন্দর করে একটি হচ্ছে মানে বেশ অনেকগুলো রেন্ট্রি গাছ আছে, আর এটা দেখতে অনেক সুন্দর লেগেছিল, ছাতার মতো আকৃতি। আপনি হচ্ছে এখানটায় আসলে এই জিনিসটাও ভাটি ভড়াটিয়ার একটি অন্যতম সৌন্দর্যের একটি জায়গা বললে চলে। আমি এটাতে অনেক মুগ্ধ হয়ে গিয়েছিলাম। আমি এখানে অনেকক্ষণ বসেছিলাম এই নীরব জায়গায়। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।